রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কালিমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো।
আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়া করবো।
দলা বউ না কালা?
গালা
দলা। তুমি কি সকিনের মালাকে প্রেম করো?
না
বিয়ে করবা? বউ আছে কটা?
না হ্যাঁ
বউ নানি আছে? তোদের বউ একজন আছে। এনতেন আমি সোনার ব্যথা পাঠাই দিলাম ময়
1 2 3 সোনার বাতা পাঠিয়ে দিলাম।
চোখ বুজে থাকো,
মেশিন।
ময়মনসিংহ
আজকে সোনায়
চোখ বুজে থাকো।
সময়
নতুন ব্যাটারি লাগাই দেবো,
নতুন বাটে লাগাই দিন সানলাইট
সানলাইট না অলিম্পিক কোনটা লাগাবা? আগে কি ব্যাটারি ছিল ভাই?
সানলাইট
লাইটের অলিম্পিক না কি শব্দ ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
অলিম্পিক ব্যাটারি লাগাই দেবার নাই। মিললে তো মিললা পা নিচে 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 রাখবেন নরমালে না ব্যথা পাবে, আজকাল ব্যথা আছে।
ব্যথাটা তো পাওয়া যায় না, না
ওই যে মলম দিয়েছি না পাশে নুন একটু বাঁকা আছে।
আছে সোজা হবে কালকে।
কয় 1 2 3 ময়নার ব্যথা পাঠাই দিলাম ময় মেশিন।
1 2 3 মনের ব্যথা পাঠাই দিলাম ময়মনসিংহ।
হ্যাঁ, রাত্রি যে ভিডিওতে দেখতে পারবেন 1 লাখ এই ভিডিও রাত্রি ছেড়ে দেবো। ইনশাআল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ আমি ভালো হইলে সকিনের মায়ের বিয়ে।
ইনশাল্লাহ আল্লাহ ভরসা। আল্লাহ বালাইলে
আল্লাহ এ বাচ্চা সরান।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আমি যে তাড়াতাড়ি ভালো হয়ে যাই, ভালো হইলে সকিনের মায়ের বিয়ে করে গেলাম।
আমি যদি ডাক্তার ভালো হয়ে যাই, ভালো হইলে তোকে মারে বিয়া করে ফেলাম।
আর 50 লাখ টাকা হলাম,
50 লাখ টাকা নিব, 60 লাখ।
60 লাখ, 60 লাখ। হ্যাঁ হ্যাঁ, কয় ইনশাআল্লাহ আল্লাহ হয়ে গেছে শেষ, মুসলমান শেষ।
বাবা ইনশাল্লাহ।
কয় 1 2 3 ময়নার ব্যথা পাঠাই দিলাম My machine.
1 2 3 মনে বাতা পাঠিয়ে দিলাম।
চোখ হয়ে গেছে ইনশাল্লাহ। কয় ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ
ইনশাল্লাহ আল্লাহ ভরসা। আল্লাহ
তাকাও না না তুমি।
আমি যে তাড়াতাড়ি ভালো হয়ে যাই, ভালো হইলে 5টা বিয়ে করবো, সুন্দর বউ, আর 5টা মোটরসাইকেল লমু,
আমি তাড়াতাড়ি ভালো হয়ে যায়, ভালো হইলে 5টা বিয়া করবো, সুন্দর বউ, আর 5টা মোটর সাইকেল নিব,
আর 5টা প্রাইভেট কার লমু।
আর 5টা প্রাইভেট কার নিব।
হ্যাঁ, তুমি স্কুলে পারো না মাদ্রাসায়?
মাদ্রাসায়
ডাঙ্গরেল কি পুলিশে বা না দারোগা?
পুলিশ
পুলিশ। কয়টা বন্দুক লবা?
10টা,
গুলি করবা কয়টা?
50টা না
আমার কি গুলি করবা? হ্যাঁ, তোমার বিয়ে করবা কয়টা? 5টা না? একটাতে কয় লাখ টাকা লাবা? 10 লাখ না 20 লাখ?
10 লাখ।
10 লাখ করে না? হ্যাঁ,
তাহলে 20 লাখ গেল না?
5টাতে কত হলে? 1 কোটি।
1 কোটি, ও 20 লাখ।
হ্যাঁ, তুমি কি সকিনের মাল লাগে প্রেম করো না? জরিনের মাল লাগে? হাত পাউডার নিচে রাখবেন। হ্যাঁ, আপনি লড়বেন না।
আমি না তো না
আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন।
ইনশাল্লাহ আল্লাহ ভরসা। আল্লাহ আমার তাড়াতাড়ি ভালো করে দিয়ে, ভালো হইলে সুন্দর একটা বিয়া করবো, একটা মোটর সাইকেল নেবো, 50 লাখ টাকা নেবো, সাদা।
ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো, একটা মোটরসাইকেল লমু, 50 লাখ টাকা লমু, সাদা বউ না কালা? সাদা,
বলো বলো।
কোনো ভয় না ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন।
ইনশাল্লাহ আল্লাহ ভরসা। আল্লাহ আমার তাড়াতাড়ি ভালো করে দিয়েন।
তোমার নাম কি?
তোমার নাম কি?
তোমার আব্বুর নাম?
শাহিন।
তোমার আম্মুর নাম?
রিমা।
রিমা। তোমার গ্রামের বাড়ি কই? হ্যাঁ,
সালাম।
গ্রামের বাড়ি জানো না? সিরাজগঞ্জ, উল্লাপাড়া,
সাতপুর।
শাহজাদপুর।
না,
খুব সাবারই কো।
শস্যবাড়ি না? এটি কি হয় তোমার? আর উনি? চোখ বুঝা থাও।
হয়ে গেছে ইনশাআল্লাহ।
তুমি জানো তোমার মুসলমানি হয়ে গেছে না?
ইনশাআল্লাহ। কোনো ব্যথা পাইছো? ফুটো হয়ে গেছে, বড় না
কোনো ব্যথা পাইছো? মুসলমানি হয়েছে যে আলাপ পাইছো?
না।
কানলে কিন্তু কালা বউ পাবি, কালা বউ নিবি?
কালা বউ নিলে কান্দবে।
কানলে কিন্তু কালা বউ পাইবো।
হ্যাঁ।
আসি দাও।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, পাও নিচের দিকে রাখেন। আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
আজকে আজকে ময়নায় ময়নায় নতুন ব্যাটারি লাগাইলাম,
আজকে ময়নায় ময়নায় নতুন ব্যাটারি লাগাইলাম,
অলিম্পিক পাওয়ার বাড়াই হেলাইলাম।
পাওয়ার বাড়াই ফেলাইলাম।
কয়েক 2 3।
1 2 3।
শোনা গেল, শোনা গেল।
শোনা গেল।
ময়মনসিংহ বেড়াইতে।
ময়মনসিংহ বেড়াইতে।
7 দিন পরে আসবে।
7 দিন পরে আসবে।
আসলে 5টা বিয়ে করে এলাম।
5টা বিয়ে করে ফেলাম।
সুন্দর বউ।
সুন্দর বউ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
হ্যাঁ, ময়লাটি বের করবে। পাও নিচে রাখেন।
না, ও জায়গা কে? ওই কি তুমি দেখছো না কি?
হয়ে গেছে শেষ।
এই যে এই যে এদিক তাকাও।
আর কোনো নাই, নাই মুস্তাকিন আর কোনো থিত পারনি।
আছে আমাদের।
মুস্তাকিন থিত পায় নাই তো।
ইনশাআল্লাহ। তুমি কি সকিনের মাল লাগবে প্রেম করো?
কোনো কি দেখবে না,
কোনো ব্যথা পাইছো? চাল ভাজা খাবি, চিড়া ভাজা খাবি, পানি কম খাবি আজকে। মনের কাছে ভালো। আপনি বলেন। আপনি কোন না ওই
আজমের কাছে ভালো।
কোন কেউ ডাক্তারখানা নেবেন না,
ডাক্তারখানা নিয়ে যাবেন না।
ফার্মেসি দিয়ে করাইবেন না, আজম দিয়ে করাইবেন। বলেন।
গ্রাম অঞ্চলে ডাক্তার বা এগুলা তো নাই।
হ্যাঁ, হ্যাঁ।
এখন যেটা চলতেছে কালিমা পড়া নাই, কালিমা পড়া নাই এবং তারা তো ই নেয় না।
খোলার পরে ঘন ঘন পাউডার মনে থাকবে। রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালেমা তাইবা।
কালিমা তাইবা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন।
আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়ে।
ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো, একটা মোটরসাইকেল লমু, 50 লাখ টাকা লমু, আর একটা মোটরসাইকেল নেবো, আর একটা গাড়ি,
ভালো হইলে সুন্দর একটা বিয়া করবো, একটা মোটরসাইকেল নেবো, 50 লাখ টাকা নেবো, একটা মোটরসাইকেল নেবো, একটা গাড়ি,
আর দুইটা নারী। দাঁড়াও দাঁড়াও।
আর দুইটা বাড়ি।
তুমি কি সকিনের মাল লাগে প্রেম করো? জরিনের মাল লাগে? মর্জিনের লাগে?